হ্যালো ভিউয়ার্স, আজ আমি তোমাদের সামনে একটি চমৎকার একটি ভিডিও নিয়ে আসছি। যারা অর্থ শুমারি কাজ করবেন তাদের জন্য অবশ্যই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। কাজ করার সময় ভিডিওটা অনেক উপকারে আসবে। আপনারা অবশ্যই ভিডিওটা ফলো করবেন এবং তারপরে যে আমার এই ভিডিওটা চ্যানেলের ভিডিওটা কাজে লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আমি ভিডিওটা শুরু করছি। যারা অর্থ শুমারি কাজ করবেন 2024 সালে অর্থ শুমারি কাজ করবেন তাদের জন্য এই ভিডিওটা। আপনি কোন ইউনিটের প্রকার দেওয়ার আছে তিনটে, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক কৃষি খামার, আর হচ্ছে কৃষির বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড খানা। আপনি যখন কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড খানা করবেন তাহলে আপনি কোন কোন অর্থনৈতিক কর্মকাণ্ড খানা সম্পর্কের সাথে জড়িত আপনি খেয়াল করবেন। ফুচকা, ঝালমুড়ি, বাদাম বিক্রেতা, শরবত, কটবেল, ছোলাবুট, ফান বিক্রেতা, হকারি, ফেরওয়ালা, পেয়ারা বা আনারস বিক্রেতা, তারপর হচ্ছে শুটকি কিনে শুটকি মা বিক্রেতা, মাছ বিক্রেতা, তারপর হচ্ছে কাঁচামাল কিনে কাঁচামাল বিক্রেতা এবং প্লাস্টিকের মগ, জগ, বালতি, তারপর হচ্ছে পণ্য বিক্রেতা, জুতা বিক্রেতা এবং কাপড় বিক্রেতা, জুতা, ড্রেসে পালিশের কাজ করে যিনি তারাও এটাও। তারপর হচ্ছে আপনার ভ্রাম্যমাণ অবস্থায় হবে। তারপর হচ্ছে মলম বিক্রেতা, অটোরিক্সা চালক, তারপর হচ্ছে ভ্যান গাড়ি চালক, সিএনজি চালক, তারপর হচ্ছে কভার ভ্যান গাড়ি চালক এবং তোমার বাড়ি বাড়ি দ্বারা ধান ভাঙ্গার মেশিন কাজ করে সেটাও তারপর হচ্ছে কৃষির বহির্ভূত অর্থনৈতিক কর্মের সাথে জড়িত। তারপর হচ্ছে বাড়ি বাড়ি চাল, গম, আটা যারা মেশিন দিয়ে ভাঙানো সেটাও কৃষির বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত। যেহেতু আপনি বাড়ি বাড়ি গিয়ে এরকম আইডিয়া পাবেন তাহলে আপনি কৃষির বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনি এটা অন্য অন্য খানা সেটা কি নেবেন না দেবেন, না দেওয়ার পরে ইউনিটের অর্থনৈতিক কর্মকাণ্ড খানা কোথায় সেটা হবে ভ্রাম্যমাণ। আপনি এখানে আমি যেগুলো টপিক বলছি সবগুলো কি ভ্রাম্যমাণ। ভ্রাম্যমাণ হওয়ার পরে তারপরে আপনার এই কর্মকাণ্ডের ধরন অনুযায়ী আপনি দেবেন কি সেবা, এই যে সেবা চাপ দেওয়া আছে। তারপরে ইউনিটের মালিকানা, যেহেতু আপনার যে ফুচকা, ঝালমুড়ি, বাদাম বিক্রেতা, শরবত, ছোলা বুট, কটবেল, তারপরে হচ্ছে ফানবিড়ি, হকারি, ফেরওয়ালা, ফেয়ারা, আনারস বিক্রেতা, শুটকি মাছ কিনে শুটকি বিক্রেতা, মাছ কিনে মাছ বিক্রেতা, কাঁচামাল কিনে কাঁচামাল বিক্রেতা এবং তার প্লাস্টিক মগ, জগ, এগুলো সে যদি একক মানে তার সাথে যদি কোনো অংশীদার না থাকে তাহলে সে ব্যক্তি পারিবারিক একক হিসেবে দিবেন। তারপরে আপনি ইউনিটের ব্যক্তি মানে যেই ব্যবসাটার সাথে জড়িত মানে তার নাম দিবেন, তার কি তার নাম দিবেন যেমন হোসেন। তারপর হচ্ছে আপনি তারপর হচ্ছে জাকির হোসেন মানে তার বাড়ির নাম বা মার্কেটের নাম, যেহেতু সে রয়েছে ভ্রাম্যমাণ অবস্থায় বিক্রেতা তার অবশ্যই তার বাড়ির নাম মানে তার নাম দিয়ে বাড়ির নাম দিবেন, মানে জাকির হোসেন বাড়ি। তারপর হচ্ছে আপনার পূর্ণাঙ্গ ঠিকানা, পূর্ণাঙ্গ হচ্ছে এই পাড়ার মহল্লার বা রয়েছে একজন বিশিষ্ট ব্যক্তির নাম দিবেন। তারপর হচ্ছে দিয়ে লিখবেন যে আব্দুল মিয়া বাড়ি, এরকম ইমুক সর্দার বাড়ি বা সৈয়দ বাড়ি দেওয়ার পরে তারপর হচ্ছে পাড়া রুট নাম্বারটা লিখবেন, মধ্যপাড়া। তারপর সেটা এখানে আপনার বাড়ি বা অ্যাপার্টমেন্টের নম্বর জগৎ শুধু ব্যক্তির বিশিষ্ট ব্যক্তি বা সর্দার নাম দিবেন। এখানে পুরো গ্রামের নাম লেখার দরকার নেই, আপনার যেহেতু যে ইয়েতে কাজ করবেন সেই ইয়ের নাম গ্রামের নাম দেওয়া আছে। তারপর হচ্ছে আপনি টেলিফোন নাম্বার দিবেন, তারপর হচ্ছে যে ব্যবসা করে তার টেলিফোন নাম্বার অথবা তার পরিবার নাম্বার। যদি আপনি টেলিফোন নাম্বার না পান তাহলে পাশের বাড়ির ব্যক্তির টেলিফোন নাম্বার দিবেন। তারপরে সেই ইমেল যদি তাকে দিবেন, আর না থাকলে না দিবেন। তারপরে সে যে ব্যবসাটা করে মানে সে কি পুরুষ না মহিলা, যদি সে পুরুষ হয় তো অবশ্যই পুরুষ দিবেন। এবং যে ব্যবসাটা করে তার পূর্ণ বয়স দিতে হবে, যদি আপনার 22 বছর তারপর হচ্ছে 11 মাস 29 দিন হয় অবশ্যই আপনি 22 দিবেন। এখানে আপনার কোনো সময় আপনি 30 দিতে পারবেন না।
এরপর হচ্ছে ইউনিটের প্রধান সর্বোচ্চ শিক্ষা কোড নির্বাচন করবেন, যথা যে ব্যবসাটা করে তার হচ্ছে শিক্ষা কতটুকু, সে যদি তৃতীয় শ্রেণী পাশ হয় তৃতীয় শ্রেণী দিবেন। ইউনিট কোন সালে আরম্ভ করছে, তার ব্যবসাটা কখন শুরু করছে, যেমন ফুচকা, ঝালমুড়ি, কাদা যেগুলো বলছে এগুলো সে কখন থেকে শুরু করছে ব্যবসাটা, অবশ্যই যদি সে 2017 সালে করা থাকে তাহলে অবশ্যই 2017 সাল দেবেন, যেমন আমি দিয়ে দিছি। এরপর হচ্ছে ইউনিটি নিবন্ধন কি, এটা ইউনিটি নিবন্ধন কি, যেহেতু এগুলো তাহলে হচ্ছে ভ্রাম্যমাণ অবস্থায় ব্যবসা, আর এগুলো কী হয় ভ্রাম্যমাণ অবস্থায় ব্যবসা, সে কৃষির বহির্ভূত কর্মকাণ্ড কেন ভ্রাম্যমাণ অবস্থায় এগুলো কী হয় না, নিবন্ধন হয় না, এগুলো এর প্রযোজ্য না হবে, কি প্রযোজ্য নয়। যে ইউনিট নিবন্ধন কি, এটা হচ্ছে শিল্প কলকারখানার ক্ষেত্রে এটা হবে। তারপরে সে ইউনিটে নিয়োজিত জনবল সংখ্যা, যেহেতু সে একজন তাহলে অবশ্যই কর্মরত মালিক একজন, মানে একজন মানে সে পুরুষ, যেহেতু এখানে আগে পুরুষ দেওয়া হয়েছিল লিঙ্গ, তো এখানে অবশ্যই পুরুষ দিবেন, আর নাহলে আপনার এটা ভেজাল হবে। তারপর আপনার এটা যাওয়ার পরে আবার নিজে আসবে যে দক্ষ জনবলের দক্ষতার লেভেল, যেহেতু আপনি একজন দিয়েছিলেন মালিক একজন, তাহলে অবশ্যই আপনার ওই যে এটার সাথে মানে এই যে আপনার কোনটা, এই যে জনবলের ইউনিটে নিয়োজিত জনবল প্রকার যতজন তার আপনার জনবলের দক্ষতা সেম লেভেলে রাখতে হবে, নাহলে আপনার এটা মানে সেন্ড হবে না এবং সার্ভার প্রেরণ হবে না। ইউনিটের প্রতিবন্ধী জনবল আছে কি, সেটা যেহেতু সে যদি একা ফুচকা বেচে বা এই উক্ত কাজের সাথে জড়িত থাকে অবশ্যই না হবে। এবং ইউনিটের প্রতিবেশী জনবল বিদেশি জনবল আছে কি সেটাও না হবে। তারপরে ইউনিটের অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তারিত ধরন, যেহেতু সে একটা ব্যবসা করে এখানে আইসক্রিম বিক্রেতা, ধরুন সে আইসক্রিম বিক্রেতা আমি দিছি, তারপরে অবশ্যই এটা ভ্রমণ অবস্থায় আইসক্রিম বিক্রি করে, এই জন্য লেখেন এটা একটি ব্যবসা, এখানে আইসক্রিম বিক্রি করা হয়। তারপর এসে যে বিএসসিআই অনুযায়ী শিল্প কোড, এটা হচ্ছে বিবিএস কর্তৃপক্ষ এটা পূরণ করবে। তারপর এসে আপনি সেবা মেরামত 8.3-এর সেবা মেরামত প্রদানকারী ইউনিটের সেবা কর্মকর্তার ধরন বিসিএ অনুযায়ী কোডগুলো লিখবেন, মানে ফার্স্ট হচ্ছে আপনি সর্বোচ্চ একটা এবং সর্বনিম্ন একটা আর সর্বোচ্চ চারটি অংশ লিখবেন, কী কী আইটেম সে বিক্রি করে ভ্রাম্যমাণ অবস্থায়। যেহেতু সে আইসক্রিম বিক্রি করে অবশ্যই এখানে আইসক্রিম দিয়ে দেন। তারপরে সে ইউনিটের স্বাস্থ্য, স্থানীয় সম্পদের মূল্য, তারপরে সে জমি কারখানা ব্যতীতগুলো দিয়ে দেবেন। যেখানে যেহেতু সে ব্যবসাটা করতেছে, তারপরে সে তার 1 টাকা থেকে 10 লক্ষ পর্যন্ত হতে পারে, তার এইটাতে 1 লক্ষ থেকে 10 লক্ষের মধ্যে সীমাবদ্ধ রাখবেন, এটাতে ক্লিক করবেন, টিক চিহ্ন দেবেন। তারপরে সে মূলধনের প্রধান উৎস, সে যে ব্যবসাটা করছে আইসক্রিম ব্যবসাটা, সেটা কি সে নিজে করছে নাকি ব্যাংকে থেকে নাকি ব্যক্তিগত সুদ নিয়ে সে ব্যবসাটা করছে, নাকি ব্যক্তিগত সুদ ছাড়া করছে, না অনুদান না অন্যান্য না প্রযোজ্য নয়। এটা অবশ্যই সে যখন আইসক্রিম বিক্রি করবে তার নিজের হতে পারে, এখানে যে কোনো একটা থেকে অন্য একটি হতে পারে। এরপর সেই ইউনিটের মূলধনের পরিমাণ, সে যে ব্যবসাটা করছে তার মূলধনের পরিমাণটা কোনটা, বর্তমান তার মূলধন কত আছে। আমি যেহেতু সে আইসক্রিম ব্যবসা করে আমি কেন 2000 দিছি, মানে তার মূলধন হচ্ছে 2000। হ্যাঁ, আমি দিয়ে দিলাম 2000। তারপরে সেই আপনারা অবশ্যই জেনে এটা দিয়ে দিবেন। কারো কারো রয়েছে ভ্রাম্যমাণ অবস্থায় কেউ ফুচকা বিক্রি, ঝালমুড়ি, তার হচ্ছে বাদাম বিক্রি, শরবত, কদবেল, ছোলা বুট রয়েছে, যার যার মানে সামর্থ্য অনুযায়ী সেটা মূলধন হতে পারে ব্যবসায়ী। এরপর ইউনিটের বর্তমান ঋণের পরিমাণ, তার ঋণ কী পরিমাণ আছে, এই যে পরিচালনা করে খানায়, তারপরে সে যে ব্যবসা করে তারপরে সে তার ঋণের পরিমাণ কত, সেজন্য তার যদি 20,000 হয়ে থাকে তাহলে অবশ্যই 20,000 ঋণের পরিমাণ দিতে পারেন, বর্তমান তার ঋণ আছে এতটুকু।
তার ব্যবসায়িক পুঁজি বাদেও তার আলম কী আছে, ঋণ আছে, সেটা আপনি দিয়ে দেবেন 20,000। এরপরে সেই ইউনিটের বর্তমান প্রবাসী বাংলাদেশি বিনিয়োগ আছে কি, সেটা হচ্ছে না, যে এই প্রবাসী বাংলাদেশ বিনিয়োগ বলতে তার ভাই, চাচা, মামা, খালা যে কেউ তাকে হয়তো বাংলাদেশি যে কোনো ব্যক্তি তাকে কি দিতে পারে, তার ব্যবসার ক্ষেত্রে মূলধনের পরিমাণের অংশ দিতে পারে। যদি কোনো ব্যক্তি তার কাছে মূলধন অংশ 2000 দিয়ে দেয় আর সে যদি 2000 দিয়ে ব্যবসা করে তো অবশ্যই হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ দিবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে হ্যাঁ অপশন দিলে যে আপনার যদি দিয়ে থাকে তাহলে হচ্ছে এখানে অপশন হবে মানে সে কত টাকা দিয়েছে এবং সে ব্যবসা করার জন্য কত দিয়েছে এখানে ব্যবসা উল্লেখ করবেন। আর যদি না দিয়ে থাকে প্রবাসী কোনো ব্যক্তি সে তাকে ব্যবসার জন্য বাংলাদেশি প্রবাসী তাহলে অবশ্যই না দিবেন। এরপর এসে ইউনিটি বর্তমান বিদেশি বিনিয়োগ আছে কি, এটা প্রযোজ্য নয় হবে। কেন প্রযোজ্য নয়? এটা শিল্প কারখানার ক্ষেত্রে মানে প্রাতিষ্ঠানিক শিল্প কারখানার ক্ষেত্রে বা প্রাতিষ্ঠানিক কৃষি খামারের ক্ষেত্রে এটা সেই বিদেশি বিনিয়োগ করা হয়, বিদেশি লোকেরা বাংলাদেশের সাথে বিনিয়োগ করে, এমনি নর্মাল ব্যবসায়ীর সাথে কোনো বিদেশি বিনিয়োগ করে না, এটা নয় প্রযোজ্য। কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডে এটা প্রযোজ্য নয় হবে। ইউনিটের বর্তমানে তারপরে সে সুযোগ প্রদান, যেহেতু এটি ভ্রাম্যমাণ অবস্থায় তারপরে সে পণ্যটা বিক্রি করে তাহলে কী হবে না, সেটা বিদ্যুৎ সুবিধা বা সংযোগ নেই তার, এটা হবে। তারপরে তার এটা প্রয়োজন নেই। তারপরে সে ইউনিটের ব্যবস্থা, তারপরে সে ইউনিটের হিসাবের ব্যবস্থা, যেহেতু সে আইসক্রিম বিক্রি করে, এখানে আমি উপরে অপশন দিয়েছি আইসক্রিম বিক্রি করে ভ্রমণ অবস্থায়, তাহলে তার হিসাব রাখতে পারে নাও রাখতে পারে, হিসাব রাখা হয় না সেটা দিতে পারেন, অথবা দৈনিক হিসাব হয় এটা তো ক্লিক করতে পারেন, এই যে দৈনিক হিসাব হয়, তারপরে সে সাপ্তাহিক, অর্ধবার্ষিক, মাসিক, বাৎসরিক, অন্যান্য যেটাই হয় আপনি এটা দেবেন। আমি দিলাম, সে হিসাব রাখে না, সে এমনিতেই হিসাব ছাড়াই সে পেমেন্ট দিয়ে চালাইতেছে, ব্যবসা করতেছে। তারপরে সে ইউনিটের বেতন মজুরি, যেহেতু সে ভ্রমণ অবস্থায় বিক্রি করে তার কোনো জনবল এখানেও নেই, তারপরে সেই অপশনটা এটার জন্য প্রযোজ্য নয় অপশন হবে। দ্রব্য বা পণ্য বাজারে বিক্রির ক্ষেত্রে তার যেহেতু আইসক্রিম বিক্রি কথা ভ্রমণ অবস্থায়, তাহলে অবশ্যই এটা খুচরা দিতে পারেন, পাইকারি দিতে পারেন। তারপরে সে আপনার উভয় প্রযোজ্য হতে পারে। অর্থাৎ যেহেতু কৃষি ব্যবসা করে পাইকারি বেচে না, তাহলে অবশ্যই খুচরা দেবেন। ইউনিটি কমার্স বা অনলাইন ব্যবসা সম্পর্কে কি সেটা আপনি কি দিতে পারবেন না দেবেন। সে যদি বাস করতে অথবা গাড়ি ব্যান করেও যদি কী করে, তারপরে অনলাইনে আইসক্রিম বিক্রি করে, অর্ডার করে এবং মানুষ নিয়ে নেয়, তাহলে এটা হা হবে। আর যদি অনলাইনে কোনো ব্যবসায়ী আইসক্রিম বিক্রি না করে তাহলে অবশ্যই না হবে। এটা অবশ্যই কোনো সময় প্রযোজ্য নয়, অপশন দেওয়া যাবে না। এরপর হচ্ছে ইউনিটে কোনো ইন্স্যুরেন্স রয়েছে কি, তার ব্যবসার সাথে কোনো ইন্স্যুরেন্স রয়েছে, অর্থাৎ ইন্স্যুরেন্স বিষয়টা হচ্ছে কোনো শিল্প প্রতিষ্ঠান, বিনিয়োগ শিল্প প্রতিষ্ঠান বা রয়েছে কৃষি খামার ভিত্তিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই অপশন কী হয়, এই অপশনটা প্রযোজ্য হয়। যেহেতু এটা হচ্ছে ভ্রমণ অবস্থায় ব্যবসা, এটা হচ্ছে কী হবে প্রযোজ্য নয় হবে। উন্নয়ন গবেষণা ব্যবস্থাপনা আছে কি সেটাও না হবে, এবং ইউনিটের কর্ম অগ্নি নিবারক ব্যবস্থা আছে কিনা সেটাও না হবে, ইন্টারনেট ব্যবস্থা বা সম্পর্কিত কোনো কার্যক্রম আছে কিনা সেটাও না হবে, এবং প্রতিষ্ঠানের পরিবেশ ছাড়পত্র আছে কিনা সেটা প্রযোজ্য নয়। উক্ত প্রশ্নটি শুধু আপনার প্রাতিষ্ঠানিক কৃষিকাজ বা শিল্পক্ষেত্রে প্রযোজ্য হবে। তারপর হচ্ছে হ্যাঁ বা না, আর কৃষির বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডে মানে পরিবেশ ছাড়পত্র আছে না এটা প্রযোজ্য নয় হবে। তারপর হচ্ছে প্রতিষ্ঠানের ফায়ার সার্ভিস আছে ছাড়পত্র আছে কিনা সেটা ভ্রমণ ব্যবসা সেটাও নাই। তারপর হচ্ছে ইন্টারনেট মানে ইউনিটের TN tax payer identification number আছে কি সেটা প্রযোজ্য নয় হবে। এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক, তারপর হচ্ছে শিল্প ক্ষেত্রে এটা হবে হ্যাঁ বা না, আর হচ্ছে ভ্রাম্যমাণ অবস্থায় এটা কী হবে না, রয়েছে কৃষির বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে প্রযোজ্য নয়, এই অপশনটা হবে। এবং ইউনিটি ব্যাট মামলা সংযোগ করা আছে কিনা, সেহেতু সে আইসক্রিম বিক্রি করে যদি সে আইসক্রিম বিক্রি করে নিজে বা নিজে কিনে আইসক্রিম বিক্রি করে, তার বেশি অন্য জায়গা থেকে আইসক্রিম কিনে এবং সে বিক্রি করে, তাহলে এটা সে কী হতে পারে, মানে এই পণ্য থেকে হতে পারে মানে আপনার ব্যাট থাকতে পারে। যেহেতু মানে ব্যাট হয়েছে কি ভোক্তার উপর এটার উপর নির্ধারণ করা থাকে। আমি যদি কোম্পানি থেকে এই আইসক্রিম কিনি, অবশ্যই আমার এই আইসক্রিমের উপর সরকারের ট্যাক্স দেয়, এই তাই আমি যে আবার আইসক্রিম কিনি এটা মানুষের ভোক্তার উপর পড়ে, সেটা হচ্ছে হা হবে। আর যদি আইসক্রিমের উপর কি থাকে না, ট্যাক্স না থাকে, তাহলে আপনার কি দিবেন, না দিবেন। সে যদি ঝালমুড়ি বিক্রি করে, হয়তো সে যে ঝালমুড়ি বিক্রি করে তার হচ্ছে তার ঝালমুড়ির মধ্যে কি নাই, এটা হচ্ছে ট্যাক্স মানে মানে ব্যাট নাই, তার পাশে সরকার কোনো ব্যাট থাকে না, মানে নিবন্ধন নাই এই পণ্যের উপর, তাহলে এটা না হবে। আর এটা হচ্ছে না, এটা না হবে। এরপর হচ্ছে ইউনিটি টিবি টেন নাম্বার আছে কিনা, বিআইএস টেন, এটা প্রযোজ্য নয়। যে ভ্রাম্যমাণ ব্যবসায়িক ক্ষেত্রে এটা প্রযোজ্য নয় হবে। তারপর ইউনিটের তার হচ্ছে 2023 জুলাই থেকে তার হচ্ছে 2024 জুলাই পর্যন্ত তার মোট বাৎসরিক আয় কত, না সে যে ব্যবসাটা করছে এই ব্যবসা দিয়ে সে বাৎসরিক কত টাকা আয় করে, তার ব্যবসায়িক আয়। সে যদি আইসক্রিম বিক্রি করে তার দৈনিক আপনার 300 টাকা আয় করে, তার বেশি দৈনিক 300, তারপরে সে তার মাসিক হইতেছে কত 9,000 টাকা আয় হয় তার। তারপরে সে আপনার ধরেন গড়ে সে 10 মাস ব্যবসা করলো, তাহলে তার মোট আয় হইতেছে কয় মাস, 10 মাস। আপনি অবশ্যই এটা হিসাব করে দিবেন, কারণ 2 মাসে ব্যবসা না করতে পারে, শরীরের অসুস্থতা হয়তো বিভিন্ন আত্মীয় স্বজন বাড়িতে এরকম সে সফর করা অবস্থায় সে 2 মাস গ্যাপ দিতে পারে। আর যদি সে প্রতিদিন মানে তার বেশি ব্যবসা করে তাহলে আপনি প্রতিদিন হিসাব করে দেবেন, এটা তো জেনে দেবেন। আমি দেশি দেশি 2 মাসে গ্যাপ দিয়ে ব্যবসা করে, তার বেশি বছর তার 2 মাস গ্যাপ যায়, মানে মাঝে মাঝে সে ব্যবসা করে না, আর এমনি রেগুলারই ব্যবসা করে, তাহলে এটা হবে 90,000। এরপর হচ্ছে আপনার ইউনিটের অর্থ বছর মোট ব্যয়। আপনার এসে ইউনিটের তার বেশি আয় হয় যেমনটা, তার বেশি ধরেন আয় হিসাবটা আমরা করছি তার 300 টাকা আয় হয়, তার আসল টাকা থেকে তার আয়টা 300 টাকা আয় হয়। এই আয়টা আমরা যেভাবে দিয়েছি তার বেশি এখন যদি হয়েছে ব্যয়, তার ব্যয়টাও যদি ঠিক এই পরিমাণে তার ব্যয় হয়, তার বেশি যে তার যে আয়ের টাকা সে আয়ের টাকা থেকে ধরেন সে ব্যবসা করতে গিয়ে যে গাড়ি দিয়ে পরিবহন করে এক জাত আরেক জাত গেল, তার গাড়ি ভাড়া খরচ আছে, তারপরে সে পাঁচশো খাইলো, তারপরে সে পরিবারের জন্য মাছ কিনে আনলো, এরকম তার একটা পরিবারের একটা ইউনিট কি আছে, ব্যয় আছে। তাহলে বাৎসরিক যত ব্যয় আসবে মানে তাকে জিজ্ঞেস করে মানে এটা লিখবেন। এটা আয়ের বেশিও হতে পারে কমও হতে পারে, এটা কোনো সমস্যা নেই। আপনি ইউনিটের নিবন্ধন, তার বেশি আপনার ইউনিটের কোনো কোনো সমস্যা আছে, স্যার যে ব্যবসা করে তার বেশি ব্যবসার ধরন উপর আপনার উপর জিজ্ঞেস করবেন যে আপনার এই ব্যবসায় কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে তো সে বলতে পারে যে পর্যাপ্ত আমার মূলধনের অভাব আছে, অথবা আপনার সহজলভ্য ঋণের অভাব আছে, হ্যাঁ, অথবা এইটাই হতে পারে। তারপরে হচ্ছে অবকাঠামোগত সমস্যা, অবকাঠামোগত সমস্যা এটা আপনার প্রতিষ্ঠান ক্ষেত্রে হতে পারে, প্রতিষ্ঠানের দোকানের ক্ষেত্রে হতে পারে, জ্বালানি সংক্রান্ত সমস্যা রয়েছে এটাও হতে পারে। যদি সে আপনি দেখা গেছে মানে সে কি ফ্যাক্টরি কারখানা দিয়ে কি করে আপনার কোনো পণ্য উৎপাদন করে, তাহলে এটা হতে পারে। আর এমনিতে যারা ভ্রাম্যমাণ অবস্থায় অথবা দ্রব্য পণ্যের বাজারকরণে তার সুবিধা তার হচ্ছে ভ্রমণ অবস্থায় করে, তাদের অবশ্যই বেশিরভাগ ক্ষেত্রে তারপর পর্যাপ্ত মূলধনের অভাব থাকে আর সহজলভ্য ঋণের অভাব থাকে। এভাবে আপনি কী করতে পারবেন, তারপর হচ্ছে আপনার ওই যে পূরণ করে মানে সে সার্ভারে প্রেরণ করতে পারবেন। তারপরে আপনি যদি এরপর আপনি এগিয়ে যান, এগিয়ে যায় গিয়ে আপনি ক্লিক করবেন। এগিয়ে যায় ক্লিক করার পরে আপনি আবার এখানে দেখবেন ঠিকঠাক আছে কিনা। যদি আপনার সব ঠিকঠাক থাকে তাহলে আপনি সেভ করে রেখে দিতে পারবেন। তারপরে যদি কোনো ভুল হয় তাহলে আপনার হচ্ছে কি এই যে সংশোধনে যাবেন, সংশোধনে গিয়ে আপনি আবার এগুলো আবার রিটার্ন করে আবার দেখতে পারবেন। এখন আপনার যদি কোনো কিছু তা আপনার শুদ্ধ করা লাগে আপনি এটাভাবে শুদ্ধ করতে পারবেন, শুদ্ধ করতে পারবেন। এইভাবে আপনি তারপরে অর্থ শুমারি ২০২৪-এর এসে মূল কাজের এসে কার্যক্রম আপনি করবেন। তারপরে করলে আপনার কোনো ভেজাল হবে না। আর যদি আপনি কোনো একটা অপশনে উল্টাপাল্টা দেন তাহলে অবশ্যই আপনার এটা সার্ভারে প্রেরণ হবে না, আপনাকে সিগন্যাল দেখাবে, তাহলে আপনি কোনো একটি জায়গায় ভুল করছেন, আবার আপনি সংশোধন করুন, আপনাকে জোনাল অফিসার অথবা সুপারভাইজার আপনাকে ফোন দিবেন। দেখা গেছে যদি আপনি ভুল করেন তাহলে আপনি ভবিষ্যতে এরকম কোনো কাজ সামনে নাও পেতে পারেন। এই জন্য সতর্কতার সাথে কাজটি করবেন। আর আমার ভিডিওটা যদি আপনার কোনো উপকার আসে তো অবশ্যই অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আপনাদের রেসিপি ভিডিওটা কাজে আসুক, আপনারা এগিয়ে যান। আর দেশের বিপিএস কর্তৃপক্ষের কেউ আপনার সহযোগিতা করুন, সার্বিক সঠিক তথ্য দিয়ে মূল্যবান সময়টাকে কাজে লাগান। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।